আসসালামু আলাইকুম। আমাদের বাড়িতে রফিক ভাই কয় বছর ছিলেন? 3 বছর, 3 থেকে 4 বছর। তো কালকে সকালবেলা চলে যাবে রায়পুরা ডিস্ট্রিক্ট। তো আমাদেরকে সবাইকে খিচুড়ি রান্না করে খাওয়াই দেব। এই যে দেখেন রেসিপি, মুরগি দিয়া, আলু দিয়া, ভাত দিয়া, লাল শাক দিয়া একটা রেসিপি তৈরি করতেছে, মানে খিচুড়ি আর কি। আমাদেরকে সবাইকে খাওয়াইবো। তো দেখি রফিক ভাই কিভাবে রান্না করে, এটাও একটা শিখার বিষয়। এই যে আমাদের রফিক ভাইয়ের চেহারা, কালকে সকালে নায়নাত কি লইয়া যাইবগা দেশের বাড়ির। রফিক ভাই খালি লাফতাছে লাফতাছে। এখন দিয়ে দিবে ডিম।
কারণ
ও ডিমও দিয়ে দিবেন না?
জি জি। নাসির গড়েন।
কি?
নাসির গড়েন, নাসির গড়েন,
নাসিম
গড়েন, নাসিম গড়েন।
গড়েন, মানে এই রান্নাটার রেসিপির নাম হচ্ছে গিয়া নাসিম গড়েন।
জি, নাসির, জি, নাসির গড়েন সব মিলায়া। দাও সবজিটা দাও, চলো।
এখন একটু পানি দিয়ে দিচ্ছে, এখন দিয়ে দিচ্ছে ভাত। এই রেসিপিটার নাম আবারও বলি নাসিম গড়েন। এই রেসিপিটা এই ফার্স্ট আমরা দেখলাম। আরও কিছু বাদ দিয়ে দিচ্ছে,
দিলাম।
এখন একটা লাড়া দিয়ে দিবে।
করেছি সারাদিন মিলা খাইছি 2-3 দিন,
আসলে আমার মনে খুব টেস্টি হবে নাসিম গড়েন রান্নাটা। এটা আসলে এখন শুনতে পারলাম যে এটা নাকি মালয়েশিয়ান রান্না, নাসিম গড়েন। এখনই দেখতে খুব সুন্দর, আসলেই মনে হয় খুব টেস্ট লাগবে। কালারফুল। এটার পরে কি দিবেন?
আর কিছু দিব না, দেওয়ার আর নাই খালি।
ও দেওয়ার আর কিছু নাই। ও আমি তো মনে করছি আবার মাংস টাংস দিবেন।
দিছে মাংস দিয়ে
না লাগবে হ্যাঁ, কোম্পানিতে
আমি ভাবছিলাম যে মুরগির মাংস দিবে, না মুরগির মাংস না,
আগেই দিয়ে লাইছে।
দিছি, মুরগি মাংস দিছি।
মুরগির মাংস আগে দিছে, মানে অল্প কিছু দিছে,
কিছু কিছু করে খাই।
কুচি কুচি করে কেটে দিয়ে দিছিল। আসলে খুব সুন্দর হয়েছে।
লবণটা দেন, লবণ দিচ্ছি না বা
একটু লবণটা দেখে নি কীরকম।
হলুদের।
খুব স্বাদ হয়েছে। আর একটু পরিমাণে লাগবো লবণ। সব শাক সবজি দিয়ে মানে বাতরা খালি ভাজা হয় না?
হুম হুম এটা হলো আপনি বুঝাই আমি কই, যেমন মেসো গেছি না, গিয়ে দেখছি গরুর মাংস লাই দিচ্ছি, তো এই গরুর মাংস নিয়ে থুয়া খিলাম, কোম্পানি ডিম আছে, কইলাম কত 40টা ইয়া 10টা ডিম দেন, দিল 10টা ডিম, মাংস লইলাম মঙ্গার লইয়া দিই ভাতও করে লইছে, বড় করার মতো লইয়া সোয়াবিন তেল 1 কেজি ডাইলে দিয়া বানায় লাইলাম কয়েকজনে, নিয়ে রুম নিয়ে সারেতে খায়া যা তাহা বড় ফ্রিজ দিলে পরে 2-3 দিন খাইছি, মানে গরম করলে স্বাদ লাগে।
হুম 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 মানে একসাথে কাজ করলে যা হয় আর কি।
হুম।
ভিডিও তুলছে। আরে এই পাশে যা।
তৈরি হয়ে গেছে নাসিম গড়েন খিচুড়ি। এই যে আমাদের রফিক ভাই নাসিম গড়েন রেসিপি খাচ্ছে, এই যে সাথে বিয়ায় মেয়ে আবার আমাদের বাড়িতেই থাকে।
এই ভাত রাঁধছে গো।
হ্যাঁ আছে।